দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে রানীগঞ্জ হাটে কিন্তু রয়েছি, সোমবার বৃহস্পতিবারে হাট বসে, আর আজ ছিল বৃহস্পতিবার তেসরা জুলাই দুই হাজার পঁচিশ, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। তবে এই যে সামনে দেখতেছেন একেবারে কিন্তু হাট সেরা, হাট সেরা দুইটি দেখতেছি ষাঁড় বাচ্চা। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা গরু আছে ভাই বলেন?
আজকে নিয়ে আসলাম ভাই সতেরোটা ভাই, বারোটা বিক্রি হয়েছে, বারোটা বিক্রি হয়েছে, পাঁচটা।
সতেরোটা নিয়েছিলেন, কয়টা বিক্রি করে? বারোটা। বারোটাই বিক্রি হয়েছে।
জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভাই।
বাজার তাহলে ভালো। আচ্ছা এই যে এখানে দুইটা দেখতেছি, আচ্ছা পৃথক।
সব হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
আচ্ছা এই দুইটা কত দিবেন বলেন?
এই দেখেন ভাই, দুরা গরু দেখেন,
হ্যাঁ কত বলেন তো?
এই দুরা চাওয়া একশো আশি ভাই,
এক লক্ষ আশি।
আশি,
আনুমানিক বয়স কেমন আসবে?
পাঁচ ছয় মাস করে বল ভাই।
পাঁচ ছয় মাস করে বয়স আসবে। অসাধারণ,
কালারের রাজা ভাই, কালারের রাজা।
পাঁচ ছয় মাস করে বয়স আসতে পারে।
দেখো
এই গরুটা একটু দেখতাম রিয়াদ ভাই, এইটা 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 মাথাটা একটু ঘুরে দেন তো ভাইয়া। হ্যাঁ রিয়াদ ভাই কত দাম পাইছেন সর্বোচ্চ বলেন?
ভাই, সর্বোচ্চ আপনার পুষ্পান্ন পর্যন্ত দাম পাইছি ভাই, ষাট হলে দিয়ে দিব,
এক লক্ষ পঞ্চান্ন পর্যন্ত দাম বলে, ষাট হলে দিয়ে দিবেন।
ষাট হলে দিয়ে দিব। জি দিয়ে দিব।
বয়স আসে পাঁচ থেকে ছয় মাস করে।
জি ভাই জি। এই যে বড় কোয়ালিটির দাম আছে ভাই, এই যে বড় কোয়ালিটির দেখাবো, কিন্তু পার্সেন্টের উপর অনেক কিছু হয় ভাই।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ তাহলে এক লক্ষ ষাট।
ষাট হলে দিয়ে দিব ভাই।
আচ্ছা এইটা একটা আর এইটা একটা,
জি
এই দুইটা এক লক্ষ ষাট। আচ্ছা আর এই যে এই পাশে এই বড়টা কত ভাই? এ রিয়াদ ভাই এইটা কত দিবেন বলেন?
ভাই,
এইটা এইটা আচ্ছা একসঙ্গে দাম হবে।
তিনটা লাখ ভাই
আচ্ছা এইটা একটা,
একদম
এইটা একটা,
সব এগুলা পার্সেন্টের রাজা ভাই।
আচ্ছা আর এইটা একটা, এই তিনটা পার পিস কত করে দেওয়া যায় বলেন?
জি ভাই,
এই তিনটার লট পার পিস কত করে দেওয়া যাবে?
এই তিনটা আপনার পঁচানব্বই হাজার করে পড়বে ভাই, পঁচানব্বই করে।
পঁচানব্বই করে পড়বে। এগুলার বয়স কেমন আসবে ভাই?
এগুলো বয়স মোটামুটি আপনার এক বছর না, হয়তো দশ মাস না হলেও দশ মাস হবে ভাই।
এক বছর না? আর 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 এই যে এই এই দুইটা বললেন
এ- এ দুটা বললাম আপনার আহ, পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস করে বয়স আসবে, এক লক্ষ ষাট
জি, এক লক্ষ ষাট হলে দেওয়া যাবে।
দুইটা। আচ্ছা দেন একটু নাম্বারটা দেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন পঞ্চাশ বাইশ উনচল্লিশ, এই নাম্বার ইমো আছে, কন্ট্যাক্ট নাম্বার সব কিছু আছে, দর্শকেরা ফোন দিবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আবার আপনার খামারে তো সবসময় থাকে গরু।
জি জি, সবসময় গরু থাকে ভাই।
আচ্ছা ভাইয়া ঠিক আছে। তো দর্শক দেখতেছেন আপনারা রানীগঞ্জ হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। ভাইয়া এটা কত চান এটা? হ্যাঁ পঁচাত্তর। কত কি বলে ভাই? সাত সাতষট্টি পঁয়ষট্টি, সাতষট্টি পঁয়ষট্টি দাম বলে কাস্টমারে। ভাই কত দেওয়া যায় এটা? কত দেওয়া যায় ফিক্স দাম বলে দেন।
এটা আপনার ফিক্স দাম আপনার মনে করেন সাড়ে আট।
সাড়ে আটষট্টি, সাড়ে আটষট্টি, সাড়ে আটষট্টি হাজার টাকায় বিক্রি করতে চাই। ছেষট্টি সাতষট্টি বলে, পঁয়ষট্টিও বলে কাস্টমার। বয়স কেমন বললেন? ছয় মাস আসবে। আ আচ্ছা ভাইয়া ঠিক আছে। আচ্ছা এই যে দেখেন যে এই পাশেও একটা হাই কোয়ালিটি দেখতেছি। হ্যাঁ ভিডিও চলবে না। আচ্ছা আমরা দেখি যে এই পাশে যাই। কত এটা? কত চাচা? হ্যাঁ তিপ্পান্ন দিচ্ছে, আপনি দেননি। পঁচপান্ন হলে দিবেন। আচ্ছা পঞ্চান্ন, তিপ্পান্ন দাম বলে পঞ্চান্ন হাজার টাকায় দিতে চাই। বড় ভাই কি অবস্থা বলেন ব্যবসার?
এই তো ভাই চলতেছে মোটামুটি।
বাজার একটু ভালোর দিকে আছে। এই জোড়াটা কত হলে দেওয়া যায়?
ভাই দাম চাচ্ছি একশো পঁচিশ, একশো দশ বারো বলতেছে।
হ্যাঁ পনেরো হলে দেওয়া যায়। আচ্ছা এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো। দেখেন যে এই পাশে অসাধারণ একটা দেখতেছি। চাচা এর গলা কম্বল তো সেই লেভেলের। কত বলে, কত বলে এটা?
দুই কম আশি পর্যন্ত বলে।
দুই কম আশি বলে না? দুই কম আশি বলে কাস্টমার। আপনি কত চান? পঁচাশি হাজার। বয়স কেমন ধরা যায়?
ছয় সাত মাস।
ছয় থেকে সাত মাস। অসাধারণ।
এটা কত বাবাজি?
পঁচাশি।
পঁচাশি হাজার। কেমন বয়স কেমন হবে? ছয় মাস। ছয় মাস বয়স আসবে, চাওয়া দাম পঁচাশি। কত বলে? কত বলে? পঁচাত্তর। দেওয়া যায় না? লাস্ট কত দেওয়া যায়? আচ্ছা, সাতাত্তর হাজার। পঁচাত্তর বলে দেওয়া যায় না, সাতাত্তর হাজারে বিক্রি করতে চাই। এটা দেখতেছেন আপনারা। কত ভাইজান, এটা কত চান?
বিরাশি চাই ভাই।
বিরাশি। কত বলে ভাইজান?
বলে ভাই পঁয়ষট্টি ছেষট্টি বলে।
পঁয়ষট্টি ছেষট্টি বলে। আচ্ছা, কত দেওয়া যায় এটা?
সত্তরের উপরে বেচবো ভাই, সত্তর বাহাত্তর হলে বেচবো।
ও সত্তর পার হতে হবে।
হ্যাঁ ভাই পারে দেবো।
সত্তর পার হলেই বিক্রি করতেছে।
ভাই পাকিস্তানি শাহীওয়াল বাচ্চা বুঝছেন,
পাকিস্তানি শাহীওয়াল, বয়স কেমন আসবে?
ভাই বয়স সাত মাস।
সাত মাস বয়স আসবে। হান্ড্রেড।
কান মাথা কি দেন,
তাহলে সত্তর পার হতে হবে।
জুল লাগবে অনেক সুন্দর। সত্তর পারে দেবো ভাই।
বাজার কেমন আজকে?
আজকে দাম মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই আছে না? রানীগঞ্জ হাট থেকে দর্শক দেখতেছেন আপনারা, আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।